আজ বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। এনসিপি কোনো জোটে যাচ্ছে না, নাহিদ ইসলাম। এক ঘরে শিশুর রক্তাক্ত মরদেহ, অন্য ঘরে ঝুলছিলেন অন্তঃসত্ত্বা স্ত্রীর মৃতদেহ। ভাত খাওয়ার ভাত খেতে যাওয়া ও প্রশাসনিক কারণে মোহাম্মদপুরের এসি সহ তিন পুলিশ ক্লোজ। রিকশায় বসছে ডিভাইস, মূল সড়কে গেলে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ। ঢাকা মেডিকেল রোগীর মৃত্যুর অভিযোগ, ট্রলি মেল ও রোগীর স্বজনদের মধ্যে মারামারি। আজ যারা বিপ্লব করতে চান তাদেরকে মানুষের কাছে চলে যেতে হবে, মির্জা ফখরুল। মেহেরপুর সীমান্ত পতাকা বৈঠকের মাধ্যমে আঠারো আঠারো বাংলাদেশিকে হস্তান্তর। ফিলিস্তিনিকে স্বীকৃতি দিচ্ছে পশ্চিমারা, বাস্তবে এটির কোনো প্রভাব থাকবে? জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে জনগণ সম্মিলিতভাবে প্রতিহত করবে, চরমোনাইয়ের পীরের হুঁশিয়ারি। বাগদান সারলেন এনসিপি নেতা হান্নান মাসুদ।